নমস্কার বন্ধুরা, Gopur Katha চ্যানেলে আবারও আপনাদের একবার স্বাগত। কি ভীষণ গরম পড়েছে না? তো এই গরমের মধ্যে বাড়ির গোপালকে গা পা একটু চেষ্টা করবেন তোয়ালে দিয়ে একটু হালকা করে মুছিয়ে দিতে। তো গোপুকেও আমি একটু মুছিয়ে দিচ্ছি, রোজ মোছাই না, আজকে যেহেতু ওর আলমারিটা গোছাবো, সত্যি কথা বলছি, আর কাকে ফাঁকি দেবো বলুন, গোপুকে ফাঁকি দেবো? আর ওর তোয়ালের সেটটা দেখাবো আপনাদেরকে, সেই জন্য কোথা থেকে তোয়ালে কিনি, কেরম তোয়ালে ওর জন্য ব্যবহার করি, সেটাই দেখাবো বলে আজকে আমি আপনাদের কাছে এসেছি। যাদের বাড়িতে গোপাল আছে তারা অবশ্যই করে এই তোয়ালেগুলো কিনবেন। যারা মলে যেতে না পারছেন, ধরুন দূরে যদি হয় বা যদি মনে হয় এক্সপেন্সিভ, কিন্তু খুব এক্সপেন্সিভ নয়, আমি দেখাবো এই সব 150 টাকা 200 টাকা এরকম করে করে নরম নরম তোয়ালে ওগুলো কিনবেন, কিনে গাটাগুলো মুছিয়ে দেবেন বাড়ির গোপালদের, কারণ গরম লাগে না ওদের, তো সেটা ব্যবস্থা করবেন, এটাই বলার ছিল। আর তোয়ালেগুলো কোত্থেকে কিনি আর কিরম কিরম তোয়ালে ইউজ করি চলুন সেটা দেখাবো। পার্ট বাই পার্ট না দেখালে গোপুর পুরো সংসার, মানে গোপুর আলমারির সমস্ত পার্ট না দেখালে ইনকমপ্লিট থেকে যাবে, সেই জন্যই আমি পার্ট বাই পার্ট দেখাচ্ছি। আচ্ছা দেখো, যাদের বাড়িতে গোপাল আছে স্পেশালি তাদের জন্যই বলছি, এরম ধরনের টাওয়েল কিনে নেবে। যে কোনো তোমরা, গোপাল তো বাচ্চা হয়, ছোট তো, তার জন্য নরম কিছু ব্যবহার করতে হয়। একটা কথা আমি সবসময় বলি যে তাকে ভগবানকে যদি কাছের থেকে দেখা যায় তাহলে সে নিজের হয়, আর তাকে যদি দূরে আমি রেখে দিই, আমার মনে হয় দায়িত্ব থেকে সরিয়ে ফেলা কিংবা নিজেদের খরচা বাঁচানো। খুব স্পষ্ট কথা বলছি, হয়তো অনেকেরই কটু লাগবে, কিন্তু এটা আমার মনে হয়। আমরা নিজেরা দামি দামি জামা কাপড় পরবো, নিজেরা ভালো ভালো খাবো, ভালো ভালো ঘুরবো, কিন্তু যখন আমরা ঠাকুরের জন্য কাপড় কিনবো তখন অনেকেই দোকানে গিয়ে বলেন যে ঠাকুরের কাপড় দিন তো, তখন একটা যাতা, কিন্তু তারা নিজেরা কিন্তু 10,000 15,000 টাকা শাড়ি পরছে, কাপড় কিনছে, তাতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। দুবেলা ধরো দুটো নকুলদানা দিয়ে আমি রেখে দিলাম, তাহলে কি আমার ভগবানের প্রতি কর্তব্য শেষ হয়ে গেল? যদি আমি তাকে আমার ঘরের ছেলে বলি বা ঘরের মেয়ে বলি। তো যাই হোক, এবার ধরো যখন ক্ষমতা থাকে না তখন অল্প দেবো, আর যখন ক্ষমতা থাকবে তখন বেশি দেবো, কিন্তু দায়িত্ব আমি এড়িয়ে যেতে পারবো না। তো যাই হোক, ও যেহেতু আমার বেবি, আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, তোমাদের হয়তো বোর লাগে। তো এই নরম তোয়ালেগুলো আমি কিনি, আর তোমরাও এগুলো কিনতে পারো, সাউথ সিটি মলে পাওয়া যায় বা অন্য কোনো বাচ্চাদের জিনিস যেখানে পাওয়া যায় সেখানে। দেখো এগুলো কিন্তু ফোল্ড করা, হ্যাঁ, এগুলো ওই জন্য আমি খুললাম না। এগুলো দিয়ে ওর মুখ মোছানো হয়, কিংবা এগুলো দিয়ে ওর বিছানার বালিশের ওয়ারও করি। এটাও একটা সেট বিভিন্ন রঙের। এটা আমি পুরোটা প্যাকেটটা খুললাম না, এই যে এরকম জিনিস করা, আর ভেতরটা এরম এরম এক দুখানা কালারের। এটা আরেকটা সেট, এটা আরেকটা সেট। তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি না। এখানে ওই ওরমই ধরনের দেখতে পাচ্ছ তো, এইটা একটা, এইটা একটা, নীল একটা, পিঙ্ক একটা, আর এরকম এরকম পাঁচটা সেটের এইটা। এগুলো সব ছটা, এটা ছটা সেটের ছিল। এইটা আরেকটা সেট, এটা আরেকটা সেট, 1 2 3 4 5, এরকমই পাঁচখানা সেটের এটা। তারপরে এইটা আরেকটা সেট। কয়েকটা আমি ব্যবহার করে ফেলেছি, ওই জন্য যেগুলো ব্যবহার করে ফেলেছি সেগুলো দেখাতে পারলাম না। তো এই তোয়ালেগুলো গোপুর জন্য ব্যবহার করা হয়। আমি চাইবো যাদের বাড়িতে গোপাল আছে, যারা পারবে কিনবে, যারা না পারবে নরম নরম রুমাল বা নরম নরম তোয়ালে দিয়ে যদি মুখ মোছাও, ওদের বাচ্চাদের, বাচ্চা তো ও তো ছোটো, তাহলে ওদের আরাম পাবে। ঠাকুরের জন্যও যখন মুছবে এরকম নরম নরম তোয়ালে যদি কিনে নাও, সেটা খুব ভালো, মানে সেটা খুব তুলতুলে হয়, নরম হয়, খুব মানে আরাম পায় ওরা। আমার এটাই বলার বক্তব্য যে যখন আমাদের জন্য এত খরচাপাতি হয়, নিজেরা তো দেখো যথেষ্ট ভালো ভালো খাই, ভালো ভালো জামা কাপড় পরি, তাই না? সবই তো করি, তাহলে ঠাকুরের বেলায় কেন কার্পণ্য করব? যদি তাকে ঠাকুর বলে ভাবো, আর যদি তাকে সন্তান বলে ভাবো, বা বোন বা দিদি বা যা হোক এরকম কিছু যদি একটা ভাবো, তাহলে তো সেখানে তখন ঘরের যদি কাউকে ভাবো, তাহলে তো সেখানে তার প্রতি দায়িত্ব বা কর্তব্য আরও বেড়ে যায়, তাই না? আরও বেড়ে যায়। তো সেখানে সেই দায়িত্ব কর্তব্য যদি বেড়ে যায়, তাহলে তো সেখানে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে যে নিজের সাধ্যের বাইরে গিয়েও কি আমরা সন্তানদের জন্য করি না? তো ঠিক সেরকমভাবেই করবে। যদি তাকে মনে করো যে না, সে ভগবান না, সে আমার ঘরেরই কেউ, সে আমারই আত্মার সাথে যার সম্পর্ক, আত্মার সাথে যার সাথে সম্পর্ক, তাকে কি ফাঁকি দেওয়া যায়? তাকে কখনোই ফাঁকি দেওয়া যায় না। তার জন্য যতটা পারা যায় ততটা করা যায়। এই যে দেখো না, আমি যে গোপুর ভিডিওটা তোমাদেরকে দেখাই রোজ, আমার এর পেছনে কারণ আছে। দেখছো, এই যে ঘুমিয়ে আছে, ওই দেখো ওখানে একজন, এখানে একজন। গোপুর ভিডিও আমি এই জন্যই দেখাই যে আমার আরোগুলো আরও এদিক ওদিক আছে, এই জন্য দেখাই যাতে আমার গোপুর ভিডিওর থেকে যাতে আমার মানে কিছু অর্থ আয় হলে আমি এদের পেছনে আরও খরচা করতে পারবো। তারপরে দেখো এইটা আরেকটা, দেখছো তো? এই দেখো মুখটা দেখো এটা, এগুলোর জন্যই আমার গোপুর কথা করা, যে যদি সত্যিই কখনো আমার ভিডিও ভাইরাল হয়, একটাও যদি ভিডিও ভাইরাল হয়, তাহলে আমি ওদের একটা ব্যবস্থা করতে পারবো। আরও আছে বারান্দাতে, আমি আর সেগুলো তোমাদেরকে দেখালাম না, টেনে নিয়ে যাচ্ছি না, কারণ এখন আমি তো ওই গোপুর আলমারি যে কবে গোছানো কমপ্লিট হবে জানি না, এ তো চলতেই থাকছে, প্রত্যেক দিন ধরছি আর একটা একটা করে করছি, যখন ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকে তোয়ালের সেটটা দেখালাম, কেরম লাগলো বলো, একটু কমেন্ট করো প্লিজ, আর একটু দেখো। হ্যাঁ, সবাই ভালো থেকো গো, খুশিতে থেকো, আনন্দে থেকো, আর সুস্থ থেকো।